আয়াত আটাত্তর। قال هذا فراق بيني وبينك سأنبئك بتأويل ما لم تستطع عليه صبرا। অনুবাদ, সে বলল, এখানেই আমার এবং আপনার মধ্যে সম্পর্ক ছেদ হল। যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি, অচিরেই আমি সেগুলোর তাৎপর্য ব্যাখ্যা করছি। আয়াত উনআশি। أما السفينة فكانت لمساكين يعملون في البحر فأردت أن أعيبها وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا। অনুবাদ, নৌকাটির ব্যাপার, এটা ছিল কিছু দরিদ্র ব্যক্তির, ওরা সাগরে কাজ করত। আমি ইচ্ছা করলাম নৌকাটিকে ত্রুটিযুক্ত করতে, কারণ তাদের সামনে ছিল এক রাজা, যে বল প্রয়োগ করে প্রত্যেকটি ভালো নৌকা ছিনিয়ে নিত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ এর দ্বারা সমুদ্রে কাজ করে জীবিকার তালাশ করত। মুয়াসসার।